বান্দার জন্য পাঁচটা অন্ধকার ছিল বললাম। এক নাম্বার অন্ধকার ছিল গুনাহ, দুই নাম্বার অন্ধকার ছিল কবর, তিন নাম্বার গুনাহ অন্ধকার ছিল দুনিয়া, চার নাম্বার বান্দার জন্য আখিরাত অন্ধকার। এই আখিরাতের ভিতরে আলোকিত করতে চাইলে অবশ্যই বান্দার নেক আমল করার দরকার আছে না নেই? বাবাজি, একজন মানুষ যদি এই পৃথিবীর জমিনে বাস্তব জীবনে আমল করে আল্লাহর কাছে উঠতে পারে, আল্লাহ বলেন ইন্নাল মুসলিমিনা, যেই বান্দা মুসলমান হিসেবে গণ্য হবে, যেই বান্দা ইমানদার হিসেবে গণ্য হবে, যেই বান্দা তাকওয়া অবলম্বন করতে পারবে, যেই বান্দা আমি আল্লাহর কাছে সলিড বান্দা হিসেবে রূপান্তরিত হয়ে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার গুনার দিকে তাকাবো না, বরঞ্চ সামনে নজর দেব এমন নজর যেই নজরের মাধ্যমে বিনা হিসেবে জান্নাতের মালিক হয়ে যাবে। জোরে কান সুবহানাল্লাহ। এ বাবাজি, কোনো উঠাউঠি করবেন না, আর মাত্র অল্প কিছুক্ষণ সময় আপনাদের কাছে কথা বলে বিদায় নেব বাবা। এ বন্ধু, এই যুবক ভাইরা, বন্ধুরে আমার কলিজার টুকরা বাবাজি, খেয়াল করে শুনবেন। এই mahfil থেকে, আজকের mahfil থেকে আমরা তওবা করে গুনাহমুক্ত জীবন নিয়ে বাড়িতে যাব, রাজি আছেন তো ইনশাআল্লাহ? বাবাজি, আর বেশিক্ষণ সময় নিব না। হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহাল্লাহর পয়গাম্বারের সাহাবী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন কবরে রেখে দিলেন, বন্ধুরে, আল্লাহর পয়গাম্বারের সাহাবী হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এইবার যখন তার সহধর্মিণী, কলিজার টুকরা সহধর্মিণী হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরে রাখলেন, কবরটা এত সুন্দর আলোকিত হয়ে গেল, এত সুন্দর আলোকিত হয়ে গেল, জ্যোতিময় হয়ে গেল, কবরটা প্রশস্ত হয়ে গেল, কবরটা এরকম ভাবে নূরে আলোকিত হয়ে গেল, কবরটা জান্নাতের গ্রানে ছড়ে গেল। এ বন্ধু, কবর প্রত্যেকটা বান্দাকে পাঁচটা বার করে ডাকে। একজন মানুষ যখন মৃত্যুবরণ করে তার কাছে পাঁচটা ফেরেশতা আসে। পাঁচটা ফেরেশতা আসার পরে পাঁচ ধরনের তাকে এরকম ভাবে উদ্বুদ্ধ করে মৃত্যুর জন্য। পাঁচ ধরনের ফেরেশতা এসে তাকে এরকম ভাবে ইমান অবস্থায় রেখে যাওয়ার জন্য চেষ্টা করে। এ বাবাজি, পাঁচটা ফেরেশতা এসে তার কাছ থেকে বিদায় নেয়। একজন বান্দা যখন মৃত্যুবরণ করার মুমূর্ষু অবস্থায় পড়ে থাকে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে। বাবাজি, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ার সময় পাঁচ ধরনের ফেরেশতা আছে, খেয়াল করে শুনবেন। এই পাঁচ ধরনের ফেরেশতার কথা বলে আমি শেষ করব। তার আগে যে কথাটা বলতে চাইলাম, কবরটা হলো ইমিগ্রেশন কাউন্টার। এ বন্ধু, এই কবরটা আলোকিত করতে চাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীর জমিনে তোমরা একটা ডিপিএস করে আসবা, ডিপিএস করে আসবা। ডিপিএস বোঝেন তো? ডিপিএস বোঝেন কাকে বলে? বলেন, অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট, অ্যাকাউন্ট বোঝেন?
অ্যাকাউন্ট অ্যাকাউন্ট বোঝেন?
ব্যাংকে অনেকে অ্যাকাউন্ট করে না, ডিপিএস করে না, 5 বছরের মেয়াদে ডিপিএস করে এরপরে ভেঙ্গে দেয়, এরকম আছে না নাই?
ব্যাংকে অনেকে অ্যাকাউন্ট করে না, ডিপিএস করে না, 5 বছরের মেয়াদে ডিপিএস করে এরপরে ভেঙে দেয়, এরকম আছে না নাই?
অনেক টাকা সঞ্চয় হয়।
অনেক টাকা সঞ্চয় হয়।
বিশ্বনবীজি বলেন, ও বান্দা, তোমরা যদি দুনিয়ার জমিনে থেকে কবরের জন্য একটা ডিপিএস করে আসতে পারো, আমি রসুল সাক্ষী দিলাম এই কবরটা তোমার জন্য আরামদায়কের ব্যবস্থা করে দিবে।
আসতে পারো, আমি রসুল সাক্ষী দিলাম, এই কবরটা তোমার জন্য আরামদায়ক করে দিবে, এই কবরটা তোমার জন্য ইমিগ্রেশন দাঁড়াবে, এই কবরটা তোমাকে নাজাত দিয়ে দিবে।
এই কবরটা তোমার জন্য প্রথম ইমিগ্রেশন কাউন্টার হয়ে দাঁড়াবে। এই কবরটা তোমাকে নাজাত দিয়ে দিবে। এই কবর যদি তুমি নাজাত পেয়ে যাও, হাসর মিজান পুলসিরাতে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে নাজাত দান করবে।
এই কবর যদি তুমি যাও, হাসর মিজান পুলসিরাতে আল্লাহ রাব্বুল আলামিন
জোরে কান সুবহানাল্লাহ। এই কবরের জন্য কারা কারা ডিপিএস করতে রাজি একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, হাত উঠান। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর, হাত নামান। ডিপিএস করার জন্য যেহেতু আমরা রাজি, এই জন্য এই মাদ্রাসার জন্য, তাহফিজুল কোরআন মাদ্রাসার জন্য আপনাদের কাছে কবরের জন্য ডিপিএস খোলার জন্য বেশি না, মাত্র 1000 করে টাকা চাই।
এই জন্য এই মাদ্রাসার জন্য, মাদ্রাসার জন্য আপনাদের কবরের জন্য ডিপিএস খোলার জন্য বেশি না, মাত্র 1000 করে টাকা চাই।
একটু কোন বান্দা 1000 টাকা দিয়ে বলবেন, হুজুর আমি কবরের জন্য আজকে প্রথম ডিপিএস খুললাম, এই কবরে যেন আমি আরামে থাকতে পারি, এই কবরে যেন আমি নাজাত পেয়ে যেতে পারি, এই কবর থেকে যেন আমি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি।
কোন বান্দা 1000 টাকা দিয়ে বলবেন, কবরের জন্য খুললাম, এই কবরে আরামে থাকতে পারি, এই কবরে নাজাত পেয়ে যেতে পারি, এই কবর থেকে যেন আমি জান্নাত পর্যন্ত পৌঁছতে পারি।
একটু হাত উঁচা করে দেখেন, আমি মেয়ে মন থেকে তার জন্য দোয়া করব ইনশাল্লাহ।
একটু হাত উঁচা করে দেখান, আমি মেয়ে মন থেকে তার জন্য দোয়া করব।
একজন আল্লাহর বান্দা এই কবরের প্রথম, এই কবরের জন্য ডিপিএস খোলার জন্য একটু মেহেরবানি করে, বেশি চাই না, 1000 মাত্র।
একজন আল্লাহর বান্দা এই কবরের প্রথম, এই কবরের জন্য ডিপিএস খোলার জন্য মেহেরবানি করে, বেশি চাই না, 1000 মাত্র।
একটু হাত উঁচা করে দেখান যে হুজুর আমি 1000 টাকা দেব যাতে আমি কবরে সুন্দরভাবে আরামে থাকতে পারি।
হাত উঁচা করে দেখান, 1000 টাকা দেবো যাতে আমি কবরে সুন্দরভাবে আরামে থাকতে পারি।
কি বলেন, রাজি নাই আপনারা?
কি বলেন, রাজি নাই আপনারা?
কবরে আরামে থাকবেন এটা রাজি নাই?
রাজি নাই?
একটু হাত উঁচা করে দেখান।
হাত উঁচা করে দেখান, 1000 নগদে পারেন, বাকিতে পারেন, সমস্যা নাই, মেহেরবানি।
1000 নগদে পারেন, বাকিতে পারেন, কোনো সমস্যা নাই, একটু মেহেরবানি করে 1000, 2000।
1000, এই দেখেন আমার বাবাজি নিজেও কবরে থাকবে শান্তি, তার স্ত্রীকেও রাখবে।
এই দেখেন আমার বাবাজি নিজেও কবরে থাকবে শান্তিতে, তার স্ত্রীকেও রাখবে। একটু জোরে করে তাকবীর হবে।
একটু জোরে করে তাকবীর হবে।
যারা যারা তাকবীর দিবেন না মনে করবো তারা হিজলে মার্কা লোক।
যারা যারা তাকবীর দিবেন না মনে করবো তারা হিজলে মার্কা।
লিল্লাহে তাকবীর। বাবাজি 2000 টাকা জোরে বলেন মারহাবা।